নবীনগরে সড়ক নির্মাণ কাজে অনিয়মে বাধা দেওয়ায় ঠিকাদার কর্তৃক মোবাইল ফোনে হুমকির অভিযোগ।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
টিউনো স্যারের অফিসে আসেন আধা ঘন্টার ভিতরে। আমি তো আধা ঘন্টা না এক ঘন্টার সময় দিলাম, আমি আসতেছি টিউনো স্যারের অফিসে, আপনি আসেন। আমি টিউনো স্যারের অফিসে গিয়ে বসে রয়েছি, সে আসে নাই। না আসার পরে তারপরে সে আমাকে একটা হুমকি দিচ্ছে, আমার মোবাইলের নাম্বার ফোন দিয়ে হুমকি দিচ্ছে যে আপনার নামে মামলা করবো আর আপনার আমি দেখবো।
মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের রসুল্লাবাদ ইউনিয়নের এক ও দুই নং ওয়ার্ডের অন্তর্বর্তী কালঘরা বাজার হতে লাহোরি কবরস্থানের শেষ সীমানা পর্যন্ত রাস্তার কাজে অনিয়ম, সঠিক মালামাল ব্যবহারের অনুরোধ করায় উল্টো মোবাইল ফোনে হুমকির অভিযোগ সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে। বিষয়টি সাংবাদিকদের জানানো হলে সরেজমিনে গিয়ে জানা যায়, কালঘরা ও লাহোরি গ্রামের বাসিন্দাদের দীর্ঘদিনের প্রত্যাশার এই রাস্তাটি অনেক আগে হওয়ার কথা থাকলেও কিছুদিন পূর্বে রাস্তার কাজটি শুরু হলে দুই নাম্বার তিন নাম্বার ইট ব্যবহার সহ রাস্তার সমস্ত কাজ অনিয়মভাবে করতে থাকলে বিষয়টি লাহোরি গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ স্বপন মিয়ার নজরে আসে। তাৎক্ষণিকভাবে স্বপন মিয়া গ্রামবাসীর পক্ষে রাস্তা নির্মাণে শ্রমিকদের সাময়িক কাজ বন্ধ রাখতে ও ঠিকাদারকে দ্রুত আসার জন্য শ্রমিকদের কাছে অনুরোধ করেন। ঠিকাদার রাস্তার কাজে উপস্থিত না হয়ে উল্টো মুঠোফোনের মাধ্যমে স্বপন মিয়াকে দেখে নেওয়ার হুমকি দেন। এ বিষয়ে স্বপন মিয়া বলেন,
সে আমাকে একটা বাউন্ন নাম্বার দিয়ে আমার একটা ফোন দিছে। দেওয়া সেরা সে আমাকে বলতেছে যে আপনার নাম স্বপন ভাই? আমি জি প্লিজ স্বপন ভাই বলছিলাম, আপনি কে বলছেন? দশটা তখন বাজে, দশটা বাজে না নয়টা বাউন্নতে সে আমাকে ফোন দিছে। দেয়া বলতেছে যে আমি ঠিকাদার বলছি, আপনাদের গ্রামে কাজ করছে, আমার এই লেবারে কি আপনি কিছু বলছেন? আমি হ্যাঁ লেবারে বলছি যে আপনার যে নিচে যে গ্রেড বিমটা হবে, এই বিমটা যে আরও নিচে হওয়ার কথা, কতটুকু প্ল্যানে আছে আমি জানি না, কিন্তু এটা সঠিক হইতেছে না। এই জন্য তার আমি বলছি যে সঠিক মতন করার জন্য পানি সিঁচে নিতে। সে বলছে যে কন্ট্রাক্টর নিষেধ করছে, পানি সিঁচা যাবে না। আমি না সিঁচলে তুমি বন্ধ রাখো, কন্ট্রাক্টর সাহেব আসুক, আসলে ওনার সাথে আমরা কথা বলবো, কথা বলার পরে যে আমরা ওনার কী বোঝা আমরা দেখবো। ওনার তখন আমাকে একটা হুমকি দিছে যে আপনি নবীনগর আসেন, ক্লাবে এই ক্লাবে আসেন, এই না সরি পার্টি অফিসে। আমি কোন পার্টি অফিসে আসবো? পরে সে মোড় দিয়ে ঘুরাই করে যে আপনি টিউনো স্যারের অফিসে আসেন আধা ঘন্টার ভিতরে। আমি আধা ঘন্টা না এক ঘন্টার সময় দিলাম, আমি আসতেছি টিউনো স্যারের অফিসে, আপনি আসেন। আমি টিউনো স্যারের অফিসে গিয়ে বসে রয়েছি, সে আসে নাই। না আসার পরে তারপরে সে আমাকে একটা হুমকি দিছে, আমার মোবাইলের নাম্বার ফোন দিয়ে হুমকি দিছে যে আপনার নামে মামলা করবো আর আপনার আমি দেখবো। কিন্তু আমি এটার কোনো, আমি আমার এই দেশের অন্তর্বর্তী সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের এই রাস্তাটা নিয়ে দুই তিন বছর যাবৎ এই চিনিমিনি খেলতেছেন ঠিকাদার। ঠিকাদারের এত শক্তি ক্ষমতা, সে আমাকে জেল খাটাবে হুমকি দেয়, কারণটা কি আমি বুঝলাম না।
রাস্তাটি দীর্ঘদিন যাবৎ বেহাল দশার কারণে গ্রামবাসী কবরস্থানে লাশ নিয়ে যাওয়া সহ স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরাও রাস্তাটি দিয়ে হাঁটাচলা অনেক কষ্টকর।
এ রাস্তার কাজে অনিয়মের বিষয়ে জানতে চাইলে গ্রামের প্রবীণ মুরব্বী মোহাম্মদ মোকাদ্দুস মিয়া বলেন,
এটা ইরান ছিল, আমি তখনই কন্ট্রাক্টর ফোন করে বলছিলাম যে ইট দিনে আছে দুই নম্বর ইট কেন? হ্যাঁ, তখন ওই যে আমি আইসে দেখে দেয়, আমি দেখে যাই দেখে যান, এরপর আমার সাথে দেখা হয়। রাস্তা কি রাস্তা তাড়াতাড়ি হওয়ার দরকার।
আমরা সঠিক রাস্তা চাই,
আমরা তো কেন কেউ চাঁদা চাই না, বলে তুমি দশটা টাকা চাঁদা দাও, রাস্তাটা সঠিকভাবে হোক, এটাই তো আমরা চাই, যাতে মানুষে যে আমি খাদ্য আমার ব্যথা লাগে, একটা মেহমান এসে তার বাইর যেতে পারে গাড়িটা নিয়ে।
রাস্তার বিষয়ে লাহোরি গ্রামের আরেক মুরব্বী মোহাম্মদ আইনুল হক বলেন,
দূরে আমরা রাস্তা চাই সঠিক, অন্য কোনো কিছু চাই না। রাস্তাটা সঠিক হোক, তারা ধরো আমরা কোনো সমস্যা নেই।
এ রাস্তার কাজে ইট, বালু, সিমেন্ট খারাপভাবে ব্যবহারে ও অনিয়মের বিষয়ে দুঃখ প্রকাশ করে রাশিয়া বাংলা টিভির প্রতিনিধি মোহাম্মদ আবু মোসা বলেন,
তো রাস্তাটির কাজের কোনো অগ্রগতি নেই। কারণ হলো প্রত্যেকটা ধাপে ধাপে যে কন্ট্রাক্টর তিনি দুই নম্বরে করতে চাচ্ছেন, ইট দুই নম্বরে দিতে চাচ্ছেন। রাস্তার কাজ যে কাজের যে একটা ইয়া থাকে, তো রুলস থাকে যে এই মানের কাজগুলো তুমি করবা, ওই কাজের তিনি কাগজগুলো দেখান না এবং জনগণ বাধা দিতে আসলে জনগণকে হুমকি দেওয়া হয়, মামলা দিবে। যেমন কিছুক্ষণ আগে বলে গেলেন বাধা দেওয়ার কারণে ওনার নামে মামলা করবে। তো একজন কন্ডাক্টর কীভাবে বলতে পারে মামলা করবে? একজন স্বাধীন নাগরিক রাস্তায় দুই নম্বরই কাজ হলে সে বাধা দেবে, এটি স্বাভাবিক। আমরা একজন স্বাধীন নাগরিক নাগরিক আমাদের অধিকার আছে। আমার গ্রামের রাস্তা, আমাদের গ্রামের রাস্তাতে আমরা যদি তদারকি না করি কে করবে?
রাস্তাটির বিষয়ে জানতে চাইলে গ্রামের আরেক মুরব্বী মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন,
আমার বাড়ি কিন্তু এটাও এই বাড়িটা পুরো বাড়িটা ওই।
আপনার নাম কি?
আমার নাম মতিউর রহমান। রাস্তাটা হওয়ার আমরা এই রাস্তাটার দরকার। আর তিন বছর ধরে এই রাস্তাটা এটা নিয়ে হইতেছে। আমি আমার বাড়ির গাড়া তো সহকারে কাটতে গেছে, এই বাবু খালি মাঠ দেওয়া রয়েছে আমার হাত নিয়ে।
গ্রামবাসীর স্বপ্নের এই রাস্তাটির কাজের বিষয়ে সত্যতা এবং বিস্তারিত জানতে চাইলে স্থানীয় ওয়ার্ড মেম্বার মোহাম্মদ সাদেক মিয়া অনিয়ম স্বীকার করে বলেন,
অনিয়ম করে কাজ করব?
অনিয়ম তো স্বাভাবিক, দুনিয়ার দূর হয় অনিয়ম হইতেছে।
তাহলে আপনি অনিয়ম মান্য নেন?
আমি অনিয়ম কেন মেনে না?
আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে অনিয়মটা,
আপনি এই স্কুলটাতে করছে, এই স্কুলটাতে করে গেছে, আমি বেটার বন্ধ হয়ে দিচ্ছি, যা হয় তা করে।
আপনি কি জনপ্রতিনিধি হিসেবে তার অনিয়মটা মান্য নেন?
না, অনিয়ম মেনে মান্য না হলে আপনার একুরেট ভাবে কাজ করতে পারবেন?
তো একুরেট করবো না কেন? আমরা যদি জাগি একুরেট করবো না।
আপনারা করতে করে
রাস্তা নির্মাণের ঠিকাদার মোহাম্মদ রিমন মিয়ার কাছে অনিয়মের বিষয়ে বিস্তারিত জানতে চাইলে মুঠোফোনের মাধ্যমে তিনি বলেন,
ভাই রিমন ভাই বলছিলেন?
জি। আচ্ছা, প্রথমত আপনি বলছেন কি এলাকাবাসীর মানে অনিয়মের কারণে এইটা, তাই না?
জি জি।
আপনি পুরো আপনি আসেন, আমি আসি, পুরো এলাকাবাসীর সাক্ষী নেন, যদি আমি কোনো অনিয়মের কাজ করে থাকি, হ্যাঁ, তাহলে যে ইট লাগাইছে আমি সব ইট খুলে ফেলবো। আর যদি অনিয়ম না করে থাকি তাহলে যারা যারা কমপ্লেন দিচ্ছে আপনার কাছে, ওরা বলবেন ওদের কাছ থেকেও সাইন নেবেন, তাহলে আমার জরিমানাগুলো দিয়ে দিতে, কারণ যেহেতু আমার একটা হেনস্থা হইতেছে।
জি
এটা গেল একটা। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হইলো যে এলাকাবাসী বলছে, স্বপন মিয়া বলছে যে উনি আমাকে নক করছে।
জি
উনি যদি আমরা নক করে থাকে, ওনার কাছে তো অবশ্যই একজন উনি খুব শিক্ষিত মানুষ, ওনার কাছে তো অবশ্যই রেকর্ড অবশ্যই থাকে, তাই না? তো ওনারা কে কল দিছে আগে না ওনারা আমি কল দিছি আগে, এটাও তো ওনার কাছে একটা প্রমাণ থাকবো। ওনার কাছে প্রমাণ থাকবো, আমার কাছে প্রমাণ আছে কল লিস্ট।
না, রেকর্ড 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 ওনার কাছে নাই, কিন্তু উনি
কি বলছে বুঝছেন? আচ্ছা, রেকর্ড ওনার কাছে না থাকুক, কল লিস্টে তো অবশ্যই প্রমাণ আছে, তাই না?
কল লিস্টে প্রমাণ থাকবে। হ্যাঁ
কল লিস্টে অবশ্যই প্রমাণ থাকবে যে উনিও কল দিছে কিনা আমাকে, না আমি ওনারা কল দিছি আগে।
হ্যাঁ, কল লিস্ট
উনি উনি যেহেতু মানে সাধারণ পাবলিক, আমি একজন ঠিকাদার, মেন কথা হলো যে ওনার এলাকার রাস্তাটা কাজ ভালো করার জন্য উনি যে সহযোগিতা উনি করার মানে দরকার, সহযোগিতা করা দরকার, বা উনি আমাকে নক করা দরকার। উনি আমার মিস্ত্রি গায়ে হাত দিছে, এটার প্রমাণ আমার কাছে আছে।
স্বাভাবিক।
এমনকি মিস্ত্রিরা যে গালিগালাজ করছে, মা বাপ তুলে মা বাবা তুলে যে গালিগালাজ করছে, হ্যাঁ, এটা কি সরকারের আইনে আছে নাকি?
হুম।
যে কাজ যদি ভুল কাজ করে যে এটা মা বাপ তুলে যে গালিগালাজ করে, এটা কি সরকারের আইনে আছে?
না না, হুম
হ্যাঁ, উনি আমার কাছে চাঁদাবাজি চাঁদা টাকাও চাইছে, এটা প্রমাণ আমার কাছে আছে।
হুম
উনি তারপরে উনি যখন আমার কাছে টাকাটা চাইছে, ওনার কাছে আমি রাব ব্যবহার করছি যে আপনি কোন জায়গায় আছেন, মানে রাব ব্যবহার বলতে আপনি কোন জায়গায় আছেন, আপনি নবীনগর প্রেস ক্লাবের সামনে আসেন বা নবীনগর উপজেলাতে আসেন, যে আপনার যে ভুল ত্রুটি আপনি উপজেলাতে আপনি বলেন।
হ্যাঁ।
উনি এরকম না বলে সেটা উনি আমার সাথে রাব ব্যবহার করছে যে নবীনগর রসুল্লাহ, হ্যাঁ, মানে এই সে রাব ব্যবহার করছে যে ওইখান থেকে ওনারা পারলে আমি ধরে নিবো, এই করবো সেই করবো, মানে এসব যা তা ব্যবহার করে আমি ওনার সাথে রাগারাগি করছি।
Adibul Talukdar, voice of Nabinagar T V.